New town Jagannath মন্দিরের গেট। New town Jagannath মন্দিরে এসেছি। খুব সুন্দর মন্দিরটা, একদম নতুন তৈরি হয়েছে। অসাধারণ কারুকার্য বলে বোঝানো যাবে না। তো অনেক গল্প শুনেছিলাম এই মন্দিরটার, আজকে দেখতে এলাম, খুব ভালো লাগছে। মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার কাঠের মূর্তি রয়েছে। খুব সুন্দর কারুকার্য করা রয়েছে চতুর্দিকে, এইভাবে সজ্জিত করা। মন্দিরের সামনে ঠিক সোজাসুজি একটা স্তম্ভ রয়েছে, যার উপরে রয়েছে গরুড়ের মূর্তি, হাত জোড় করে বসে আছে সেখানে। প্রায় 90 ফুট উচ্চতার এই মন্দিরের গায়ে রয়েছে বিষ্ণুর 10 অবতারের মূর্তি। আর এছাড়া রয়েছে অসংখ্য কারুকার্য। মন্দিরের ভেতরে রয়েছে তিনটে গর্ভগৃহ। প্রথমে রয়েছে বজরংবলী, মাঝখানে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার, তারপর ডান দিকেই রয়েছে রাম, সীতা, লক্ষ্মণের গর্ভগৃহ। মন্দিরের চূড়ার ঠিক নিচেই রয়েছে সমুদ্র মন্থনের দৃশ্য। একদিকে অসুররা আর একদিকে রয়েছেন দেবতারা। কি অসাধারণ মূর্তি রয়েছে। আর সেখানেই রয়েছে কৃষ্ণের আদলে জগন্নাথ দেব। জগন্নাথ দেব বাঁশি বাজাচ্ছেন। এছাড়াও দেয়ালের গায়ে রয়েছে শিব দুর্গার মূর্তি। আর এই গর্ভগৃহের চারপাশে প্রদক্ষিণ করবার জায়গাও রয়েছে। কেউ ইচ্ছে করলে মন্দির প্রদক্ষিণ করতে পারবেন। এই দরজা দিয়ে ঢুকেই সামনে জগন্নাথ দেবের গর্ভগৃহ। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের মুখেই রয়েছে দুটো সিংহের মূর্তি দুদিকে, যেটা সাধারণত যে কোনো জগন্নাথের মন্দিরের সামনেই দেখতে পাওয়া যায়। এছাড়া দেয়ালের দুদিকে রয়েছে নগর সংকীর্তনের ছবি বা মূর্তি। খুব সুন্দর, অসাধারণ দৃশ্য। কৃষ্ণের মূর্তি রয়েছে। মন্দির চত্বরে ঢুকলেই এক ধরনের প্রশান্তি অনুভব করা যায়। এত শান্ত নিরিবিলি পরিবেশ, গাছগাছালিতে ভরা অসাধারণ পরিবেশ। মন্দিরের অনেকগুলো চূড়া রয়েছে, প্রত্যেকটার মাথায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো একটা করে চক্র রয়েছে। প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টো, তারপর মাঝখানে 2 ঘন্টা বন্ধ থাকে মন্দির, তারপর আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি মন্দির খোলা থাকে।
ସେ ଯେ କମଳାକାନ୍ତ। ପୁରୁଷୋତ୍ତମ।